হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও কিন্তু মাও ভাগ্নে চলে আসছে নতুন নতুন অনেক কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদমই আপু ক্যামেরাটা একটু নিচে করেন, দেখেন লেটেস্ট সব Ganga, latest design, latest colour. ওই যে দেখেন একটু পাশে ওই কানিতে দেখা, ওই যে ওখানে ডিজিটাল প্রিন্টের কিছু নতুন কালার আসছে, এখানে আসছে, এখানে আসছে, এই যে পেছনেও কিন্তু হিউজ কালেকশন আছে।
গঙ্গার মধ্যে অনেক কালার আসছে দেখেন, এই যে এগুলো কিন্তু নতুন ঢুকছে না, পিছনেও আসছে, মানে নতুন অনেক কালেকশন ভাইয়াদের চলে আসছে।
জি, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নিব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন প্রথমে একটা মাল্টি কালার খুবই সুন্দর, নিচে কিন্তু লেজের কাজ আছে, দেখেন রন্নাটাও খুবই সুন্দর।
কালারটা অনেক সুন্দর,
এগুলার কিন্তু সবগুলোর রন্না আছে ফুল পাঁচ হাত নামাজি রন্না। আমরা সবগুলো রন্না খুলে না দেখালেও দুই একটা দেখাই দিব, সমস্যা নাই। এই যে গঙ্গার ভিতরে কিন্তু এটা লেটেস্ট একদমই, দেখেন হিট প্রিন্ট এখনো গরম আছে, দেখেন গায়ে হাত দিলে বুঝতে পারবেন আপু।
এই যে অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দাও এখন
আমরা জামাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব। সবগুলো ওড়না আসলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও ছোট হয়ে বড় হয়ে যায়।
এই যে দেখেন,
তো সেক্ষেত্রে আমরা শুধু জামা খুলে খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু সবগুলোর দাম সেম থাকবে।
এই যে দেখেন নিচের কাজটা কত সুন্দর আপু।
দামের কি চেঞ্জ আছে ভাইয়া?
না, এগুলোর কোনো দামে চেঞ্জ নাই, সব সেম প্রাইস।
সবগুলো এই যে দেখেন, ওয়াও, গঙ্গার ওড়নাগুলো কিন্তু আসলে খুব সুন্দর।
এগুলো গঙ্গা থাকতেছে মাত্র সাতশো বিশ টাকা এবং দশ পিস যারা নেবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
এটা বডির সাইজও দেওয়া আছে, যার যত লাগে ফ্রি সাইজ একবার।
সাতশো বিশ টাকা থাকবে, যার যত পিস লাগে নিতে পারবেন। দশটা যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, তাই না?
জি জি অবশ্যই, এটা তো আমাদের অফার, জাতীয় অফার, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার রন্না কিন্তু এই যে এটা দেখে নেন, কাস্টমারদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি সামনে, কারণ সব রন্না তো খুলে দেখানো সম্ভব না।
অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
আর যারা আমাদের সব থেকে কাপড় নিছে না, কাস্টমারদের বলতেছি অবশ্যই কমেন্টে জানাই দিবেন এবং আমাদেরকে বলবেন যে আমরা কেমন সার্ভিস দেই। আপনাদের এই কমেন্টগুলো দেখে আরো নতুন কাস্টমাররা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং কাপড় নেবে, কারণ আপনাদের রিভিউ না পাইলে তো তারা আসলে ওইভাবে ইয়ে বুঝতে পারে না।
অ্যাড হবে। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটার কালার আছে কিন্তু আপু, খুবই সুন্দর একটা কালার, হলুদ কালার, দেখেন এই যে
এই অনেক সুন্দর কালার দেখেন। দাম থাকছে মাত্র সাতশো বিশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
সাতশো বিশ টাকা। এই যে দেখেন
অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা চার্জটা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এটা কিন্তু কফি কালারের মধ্যে একদমই দেখেন ডার্ক কফি।
এগুলো একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের, এই কালেকশনগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে, একদম নতুন আসছে বলতে আজকেই নেমেছে আর কি, জাস্ট ভিডিও দেওয়া হচ্ছে আর কি।
জি জি আজকেই নামছে আপু, আজকেই।
খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আমাদের এই ভিডিওগুলো কিন্তু মূলত ব্যবসায়িকদের জন্য দেয়া, যারা আপুরা আছেন বাসায় কাপড়ের ব্যবসা করেন, ঢাকাতে আসতে পারেন না, কারণ ঢাকাতে তো আর দশ পাঁচ ছয় সাত হাজার টাকা তো কাপড় একবারে নিতে পারবেন, যার কারণে আমরা আপনাদেরকে একদমই সুলভ মূল্যে এই ভিডিওগুলো দিয়ে রাখি আপনাদের কাপড় নেওয়ার জন্য আর সুবিধার্থে।
জি হ্যাঁ,
আর কাইন্ডলি কেউ রাত দশটার পরে আমাদের কল দিবেন না, কারণ ওই সময়টা আমাদের সব অফ থাকে।
এই যে
কোনো ড্রেস দেখতে চাইলে আমরা দেখাতে পারবো না।
হ্যাঁ, দেখাতে পারবেন, সেই সময় শুধু অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা দশটা থেকে সকাল দশটা থেকে যোগাযোগ করবেন।
দেখেন এই ওনারা দেখেন না,
চন্ডী প্রিন্টের মধ্যে চন্ডির ওড়না, গঙ্গার
অনেক সুন্দর, মানে এবার কিন্তু গঙ্গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একদম নতুন নতুন প্রিন্ট
যা একটা অর্ডার করবে তার লাগি কথা।
লেটেস্ট লেটেস্ট আরো নতুন মাল ঢুকবে ইনশাল্লাহ।
আসছে। হ্যাঁ
আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করব নতুন নতুন কালেকশন নিয়ে আসা। দেখ
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে কত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
জি, টেকনাফ টু তেতুলিয়া সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই।
নিতে পারবেন,
আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই। আর যারা এক পিস দুই পিস নেবেন তারা অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করবেন।
কেউ বলবেন না ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে নেবো, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না, আমরা একদম ডেলিভারি চার্জই ফ্রি করে দিই। আপনি দশ পিস নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
অনেক সুন্দর দেখেন, যার যেটা ভাল লাগে অর্ডার করবেন দ্রুত, এবং নাম্বার দেওয়া আছে।
এই যে গঙ্গার ভিতরে কিন্তু এটা অনেকদিন পরে এই কালার, এই প্রিন্টটা আবার আসলো।
এই যে এটা কিন্তু গলা,
দেখেন গলার কত সুন্দর কাজ, এই যে ওড়নাটা দেখেন।
এগুলো সবগুলোরই দাম সাতশো বিশ টাকা, দামের কোনো কিন্তু চেঞ্জ নাই। আজকের ভিডিওতে একদম স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকেই ব্যবসার জন্য নিতে চান, আপনারা ব্যবসার জন্যও নিতে পারেন। তার পাশাপাশি আপনারা আরও অনেক অনেক কালেকশন রয়েছে, যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে এই কালেকশনটা কিন্তু নতুন আসছে আপু, এটার আরো কালার আছে, কালারটা দিয়ে দিচ্ছি আমরা এখানে, দেখবেন।
এই যে দেখেন খুবই সুন্দর,
নিচে কিন্তু লেজ আছে, খুবই সুন্দর যেটা কালার।
যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে,
এটার কিন্তু হাতার কাপড়টা নিচ থেকে ওই যে দেখাই দেন আপু, ওই যে হাতার কাপড় কিন্তু নিচে।
নিচ থেকে বের হবে, যারা হেলদি সবাই পরতে পারবেন।
এগুলো প্রত্যেকটা হেলদি মানুষের জন্য ফ্রি সাইজ
এগুলো ফ্রি সাইজ, মানে একদম বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন যে জামাগুলো কত বড়, মানে দাম হিসাবে খুবই হবে কি না এরম চিন্তা করবেন না।
বডি আছে আপু। এগুলো যারা টেনশন করবেন যে বডিতে হবে কিনা, এগুলো আশি প্লাস বডি আছে,
আবার হচ্ছে ওড়নাগুলো একদম বড়, নামাজি ওড়না।
আশি প্লাস, আশি তো কারণ মানুষের বডি হয় না, আর হইলেও সেটা দুই একটা বাই এনি চান্স।
দেখেন
আর যারা Samima Akter ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে থেকে ভিডিওগুলো দেখতেছেন, তারা যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
কালারগুলো অনেক সুন্দর,
প্রত্যেকটা ভিডিওতে মাস্ট বি লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনাদের ভিডিওটা সেভ হয়ে থাকে, পরবর্তীতে আপনারা চেক আউট করে নিতে পারবেন।
আবার দেখতে পারবেন। দেখেন কালার কত সুন্দর সুন্দর, আজকের কালারগুলো সবই মার্জিত কালার এবং সবগুলো স্ট্যান্ডার্ড, সবগুলো কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
এগুলো কিন্তু সালোয়ার থাকে আড়াই গজ করে, পিওর সুতি আড়াই গজ।
আড়াই গজ, আচ্ছা, মানে সালোয়ারের কাপড় তো তাহলে ভালোই দেওয়া আছে ভাইয়া, সবার হবে
জি জি, এই যে আপু কাপড়টা দেখলে বুঝতে পারবেন আপনি,
আড়াই গজে।
আমাদের মুখের কথা না, কাপড়টা দেখলেই আপনি বুঝতে পারবেন।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেন।
বুলেটটার কালারগুলো দেবো।
আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একটা কালার ওটার, এই যে কালারগুলো দিয়ে দিচ্ছে এখানে ভাইয়া, দেখে নেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
কত মিনিটের আছে?
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ।